নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য। দুর্গাপুরের ডাক্তারি পড়ুয়ার গণধর্ষণের অভিযোগে তোলপাড়, এখনো পর্যন্ত পুলিশের জালে চারজন। ধৃতদের রবিবার দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হয়। পুলিশ সূত্র খবর, এই ঘটনায় জড়িত পাঁচজন, বাকি অভিযুক্তদের খোঁজে পরানগঞ্জ কালীবাড়ি শ্মশান লাগোয়া জঙ্গলে ড্রোন উড়িয়ে চলছে তল্লাশি। এখনো পর্যন্ত হাসপাতালে ভর্তি ওই নির্যাতিতা ডাক্তারি পড়ুয়া। ডেপুটি ম্যাজিস্ট্রেটের সামনে গোপন জবানবন্দিও দেন পড়ুয়া। নির্যাতিতা তরুণী ওড়িশার জলেশ্বরের বাসিন্দা, কলেজের হোস্টেলে থাকে। জানা যায়, শুক্রবার রাতে এক বন্ধুর সঙ্গে খাবার খেতে গিয়েছিলেন ওই ছাত্রী। অভিযোগ, সেই সময় জঙ্গলে নিয়ে গিয়ে তাকে গণধর্ষণ করা হয় বলে অভিযোগ।
Sunirnoy Imaging Centre Private Limited advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy set সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, C T scan, C T guided F N A C, four D U S G, U S G guided F N A C, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা একশো ছাব্বিশ বাই ওয়ান পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight three seven three zero four nine two five two, seven five four seven nine double zero three double seven.
এক মাস পার হয়েছে, কলকাতার তিরাশিটি ছাদ রেস্তোরাঁর মধ্যে মাত্র একুশটি মুচলেকা দিয়ে পুজোর আগে খুলেছিল। কিন্তু বাকিগুলির অবস্থা কি? সেগুলি কি এখনো পুলিশ পৌরসভার নজরদারি এড়িয়েই ব্যবসা চালিয়ে যাচ্ছে, নাকি সেই রেস্তোরাঁগুলি এখনো বন্ধ? তা জানতে এবার তথ্য সংগ্রহ শুরু করলো পুলিশ ও পুরসভা। করা হবে সারপ্রাইজ ভিজিটও। মেছুয়াই হোটেল অগ্নিকাণ্ডে চোদ্দ জনের মৃত্যুর পর কলকাতা সহ রাজ্যের সব বাণিজ্যিক সংস্থা ও হোটেল ও ছাদ রেস্তোরাঁ চালুর ক্ষেত্রে কঠোর বিধি নিষেধ আরোপ করে রাজ্য সরকার। কিন্তু উৎসবের সময় যাতে ব্যবসার ক্ষতি না হয় তার জন্য দমকল, পুলিশ ও পুরসভার থেকে অধিনিয়ম সহ মুচলেকা দিয়ে সেগুলি তিন মাসের জন্য খোলার অনুমতি দেওয়া হয়েছিল। এবার আবার নতুন করে সারপ্রাইজ ভিজিট করা হবে পুরসভা এবং পুলিশের পক্ষ থেকে। অন্য ধারার ছবি পরিচালনা করে দর্শকের মনে জায়গা করে নিয়েছেন পরিচালক সৌরভ পালোধি। তারকা ছাড়া একটা ছবি কিভাবে নির্মাণ করা যায় তা দেখিয়েছিলেন তিনি চলতি বছরে। অঙ্ক কি কঠিনের জনপ্রিয়তা হয়েছে গগনচুম্বী। সেই সাফল্যের পর এবার অন্য রকমের ছবি নিয়ে আসতে চলেছে সৌরভ। তবে এবার ভালোবাসার গল্প, তবে অন্যরকম মোড়কে। কিন্তু সৌরভের ছবিতে এবার প্রযোজনার ভূমিকায় থাকবেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। ছবির নাম অনেকদিন পর। ছবির শুটিং হবে কবে থেকে, সেই ছবিতে কে কে থাকছেন তা নিয়ে এখনো মুখ খোলেনি ছবির টিম।
এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।